জাপান প্রবাসী বাংলাদেশিরা শুনলেন ব্যারিস্টার আরমানের দীর্ঘ আট বছরের আয়নাঘরের বন্দি জীবনের হৃদয় বিদারক অভিজ্ঞতা। জাপানের টোকিওর আয়াসি হলে ইসলামী মিশনের আয়োজনে বিশেষ আলোচনা সভায় এই অভিজ্ঞতা বর্ণনা করেন তিনি। জাপান প্রতিনিধি ফখরুল ইসলাম জানান, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী মিশন জাপানের সভাপতি হাফেজ মাওলানা সাবের আহমেদ।
আমরা যদি আল্লাহ আল্লাহর আইন অনুযায়ী দেশ বিচার করি, মানুষ মানুষের অধিকার কিন্তু জায়গা, আমাদের আল্লাহর আইন সম্বন্ধে আমার ধারণা কম।
অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সংগঠনের general secretary engineer Abdullah Al Maruf. আর উপস্থিত ছিলেন ডক্টর মাজেদুর রহমান, আব্দুল মালেক সহ অন্যান্য প্রবাসী নেতারা।
আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আল্লাহর মানুষ আইন আল্লাহ বলেছেন আল্লাহর আইন নিয়ে পড়াশোনা করো।
ব্যারিস্টার আরমান বলেন, আয়নাঘরে কাটানো প্রতিটি দিন ছিল মৃত্যুর সাথে লড়াইয়ের মতো।
হাজারি এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না।
ছোট ছোট সেলে রাখা হতো, যেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারত না।
লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ এবং মুসলিমের দোয়ার মধ্যে কোনো পার্থক্য থাকে না।
বারবার বৈদ্যুতিক শক, প্রচণ্ড শীতের ঠান্ডা পানি দিয়ে করানো হতো গোসল।
ব্যারিস্টার আরমানের চোখের পানি রক্ত আল্লাহ তাআলা কবুল করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করছেন, তোমরা কতটুকু পারো আমার নিয়ামত গ্রহণ করার জন্য।
অনেককে নির্যাতনে নিস্তেজ হয়ে যেতে দেখেছেন বলেও জানান তিনি। যেসব দৃশ্য এখন দুঃস্বপ্নের মতো তাড়া করে তাকে।
আমরা যদি এগিয়ে যাই, আমরা যদি জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নিই, আল্লাহ।
জানি না কীভাবে শুনলাম, আমি নিশ্চিত চোখ বন্ধ করে হাত শক্ত বুক শক্ত করে বসে আছি, এখনই গুলি আসবে আর সব শেষ হয়ে যাবে। কিন্তু আমি ইয়াসিন একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার করে আসি, সূরা ইয়াসিন পড়ে শেষ করে ফেলছি, এখনও কোনো গুলির আওয়াজ আসতেছে না, আর হালকা ঝিঝি পোকার আওয়াজ ছাড়া কিছু শুনতে পাচ্ছি না। তখন আমি অনেক আল্লাহর কাছে মানে মনে সাহস করে হাতটা নাড়ানোর চেষ্টা করলাম, দেখলাম হাতটা খুলে গেল। এমনভাবে হাতটা বেঁধেছিল, হাতটা খুলে গেল। হাতে চোখের কাপড়টা হালকা করে লুজ করে এদিক ওদিক তাকিয়ে দেখলাম আশেপাশে কেউ নাই, পিছনে ঝোপঝাড়। তো আরও কিছু দোয়া কালাম করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে সাহস করে চোখের কাপড়টা খুলে ফেললাম। দেখলাম যে আমি একটি খোলা প্রান্তরে দাঁড়িয়ে আছি।